এবার বাংলা সিনেমার অভিনেতা দেব আসনা মালদায় খাদান সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব তাকে দেখতে উপচে পড়ল ভিড় মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কোলা কুশলীরা পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামের নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্র তারকা দেব মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন কয়লা খাদনের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট আপনারা দেখছেন এমএস নিউজ ইন্ডিয়া মালদা সবসময় খুব একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর এবং আমার মনে হয় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি আমার মনে হলো খাদানো এরকমই একটা ছবি দেখলে মনে হয় যে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল শিখনেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় এরকম খাদান ছবিটা পরি তারেখ লিজ হচ্ছে আমি মালদা যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটাতে দাদা মুনিশ লিখছে খাদান খাদান না খাদান বেসিক্যালি একটা গোল্ড মাইন্স নিয়ে তো ছবিটা বাংলার প্রথমবার আবহাওয়া গোল্ড মাইন্সের উপর একটা গল্প বাংলার প্রথমবার এবং তো বন্ধুর গল্প আর ইচ্ছে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন যে খাদানটা দেখা যে যেতে কেমন এক্সপেক্ট করছি এক্সপেক্টেশন কিন্তু খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অব্দি অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউ করি তিন চারটে ডিস্ট্রিক্ট কাউ হয়ে গেছে আজকে মালদা কালকে আবার রায়গঞ্জ পরশু পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউ করছি তো সব জায়গায় সারা ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এম নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন সুস্থ থাকুন ভালো থাকুন এম নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন আবার আসতেছি পরের খবর